আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে রান্না করে দেখাবো একটা টকের রেসিপি। এটা হচ্ছে কচুর মুখি দিয়ে চিংড়ি মাছের টক, আম দিয়ে চিংড়ি মাছ দিয়ে কচুর মুখি দিয়ে একটা টকের রেসিপি। এই রেসিপিটা একজন নরসিংদীর এক নানুর কাছ থেকে আমরা শিখছিলাম। তো এটা অনেক বেশি মজা হয় আর আমাদের বাসায় প্রায় এভাবে টক রান্না করা হয় কচুর মুখি দিয়ে। এটা খেতে অনেক ভালো লাগে। তো প্রথমে হচ্ছে একটা প্যানের মধ্যে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। তারপর রসুন বাটা, পেঁয়াজ কুচি সব কিছু হালকা একটু ভেজে ভেজে নেব যেন রসুনের কাঁচা ভাবটা চলে যায়। তারপর রসুনের কাঁচা ভাবটা একটু কমে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব এই ছোট ছোট চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো একদম ধুয়ে কুটে পরিষ্কার করে রাখছিলাম সুন্দরভাবে। তো এখানে অনেকগুলো চিংড়ি মাছই দেওয়া লাগছে। টকের মধ্যে চিংড়ি মাছ দিলে কিন্তু অনেক সুন্দর একটা টেস্ট আসে। তারপর এই চিংড়ি মাছগুলো পেঁয়াজ আর রসুনের সাথে হালকা একটু ভাজা ভাজা করে নেব। চিংড়ি মাছটার কালারটা যেন চেঞ্জ হয়ে যায় এরকম করে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আপাতত লবণ যা লাগছে দিয়েছি, আমরা পরে আবার লাগলে একটু টেস্ট করে লবণটা একটু বাড়িয়ে কমিয়ে নেব। তারপর সব কিছু সামান্য একটু কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে সব কিছু একটু কষিয়ে নেব সুন্দরভাবে তেল উপরে আসা পর্যন্ত। তারপর চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে হালকা একটু। তারপর এর মধ্যে দিয়ে দেব আমাদের বাসায় বানানো মাছের মশলা। এই মাছের মশলা দিলে কিন্তু সব মাছের রান্নার মধ্যে একটা ডিফারেন্ট একটা টেস্ট আসে। এই মশলাটা বাসায় আমরা বানায় নিছিলাম। তো এই মাছের মশলার রেসিপি চাইলে আপনারা কিন্তু কমেন্টে করতে পারেন, আমি কমেন্টে বললে পরে এটা মাছের মশলা রেসিপিটাও পরে দিয়ে দিব আবার। তো সব কিছু মশলা টশলা সব কিছু দিয়ে একটু মাখা মাখা করে একটু কষিয়ে নেব ভালোভাবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া, এক চা চামচের মতো। তারপর সব কিছু মিক্স করে এর মধ্যে এবার দিয়ে দিব কচুর মুখিগুলো। কচুর মুখিগুলো ছিলে একটু বড় বড়ই ছিল তাই দুই ভাগ করে কেটে দিছি। এবার কচুর মুখিগুলো সেই কষানো মশলার সাথে সব কিছু মাখিয়ে কচুর মুখিটাও কিছুক্ষণ এই মশলার সাথে ঢাকনা দিয়ে বসিয়ে কষিয়ে নেব ভালোভাবে। তারপর পাঁচ মিনিট পর এটাকে ঢাকনা উল্টিয়ে আবার একটু নেড়ে দেব।
তা আরও দুই তিন মিনিট লাগবে এটা কষানো। তারপর আরও তিন চার মিনিট পরে তা এবার কষানোটা মোটামুটি হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে পানি। তো এটা যেহেতু টক রান্না হবে তো একটু পানি বেশি করেই দেব। আর কচুর মুখিও তো এমনিতে রান্না করলে ঝোলটা একটু ঘন ঘন হয়ে যায়, তো আমরা একটু টকের পাতলা ঝোল চাচ্ছি, তাই পানিটা একটু বেশি করেই দিতে হবে। তারপর পানি দিয়ে এবার সব কিছু ভালোভাবে নেড়ে মিক্স করে এটাকে ঢাকনা দিয়ে আরও দশ পনেরো মিনিটের মতো চুলার উপর রেখে দেব, যতক্ষণ পর্যন্ত কচুরমুখিটা ভালোভাবে সিদ্ধ না হচ্ছে আর ঝোলটাও একটু ঘন ঘন হবে। তো এখানে আমরা কচুরমুখিটা পুরোপুরি সিদ্ধ করছি না, আমরা এখানে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রাখবো। কচুরমুখিটা যখন হাফ সিদ্ধ হবে তখন আমরা টকের জন্য এখানে আরও কিছু দেব। তো এটা হচ্ছে এভাবে আমরা পানি পরে আরেকটু দিছিলাম, আমার কাছে কম লাগতেছিল, তো একটু ঝোল ঝোল রাখবো পাতলা ঝোলের জন্য, তাই পানিটা একটু বেশি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখলে অবশ্য বুঝবেন যে পানির পরিমাণ কতটুকু দেওয়া হয়েছে। তারপর এটাকে ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো চুলার উপর রেখে দেব। তারপরে এই যে হচ্ছে দশ মিনিট পরে কচুরমুখিটাও প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। তো একটু আমরা নেড়ে মুখিটা কচুরমুখী এটা একটু কেটে দেখলাম যে কতটুকু সিদ্ধ হয়েছে, তো মোটামুটি ভালোই সিদ্ধ হয়েছে। তো এবার দিয়ে দিব এই কাঁচা আম। এই কাঁচা আমটাই টকের মধ্যে টক স্বাদটা আনবে। তো এই কাঁচা আমগুলো যখন কাঁচা আমের সিজন ছিল তখন আমরা এভাবে কেটে ফ্রিজে ফ্রোজেন করে রাখছিলাম। তো আমরা সব সময় কাঁচা আম এভাবে রেখে দিই, তো সারা বছর আম ডাল খাওয়ার জন্য বা এরকম কচুরমুখী টক খাওয়ার জন্য এটা কিন্তু খুব পারফেক্ট একটা জিনিস। তো কাঁচা আমের সিজনে আমরা বেশি করে এইভাবে আম রেখে দিই। তারপরে এই আমটাও দিয়ে দিলাম, এটা এবার ঢাকনা দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে এটাকে বসিয়ে রাখবো আরও দশ মিনিটের মতো। কচুরমুখিটাও পুরোপুরি সিদ্ধ হবে আর আমের টেস্টটাও একটু বের হবে, আমার একটা টক টক স্বাদ আসবে অনেক সুন্দর। তারপর এখানে সবার শেষে দিয়ে দিব ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাগুলো আমাদের ছাদের বিলাতি ধনিয়া বলে এটাকে।
তারপর।
ধনিয়া পাতা দিয়ে সবার শেষে আমার রান্না কমপ্লিট, কচুরমুখী টক রান্না হয়ে গেছে। তো আপনারাও বাসায় ট্রাই করে জানাবেন আপনাদের কেমন লাগছে। আর যারা এই টক আগে থেকেই খাইতেন বা এই রেসিপি আগে থেকেই জানতেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনারাও কি এভাবে রান্না করেন নাকি। তো আমার আজকের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।